আসসালামু আলাইকুম। Foraizee Basic English-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা জানব দুইজন অপরিচিত ব্যক্তি একজন আরেকজনের সাথে কিভাবে পরিচিত হবে। ধরেন দুইজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তির নাম হচ্ছে তানভীর, একজন ব্যক্তির নাম হচ্ছে ফাহিম। এখন তানভীর ফাহিমের সাথে পরিচিত হবে, কেউ কাউকে চেনে না। এখন তানভীর কথা শুরুটা এভাবে করতে পারে, "Hello, my name is Tanvir, I am from Dhaka." Fahim প্রতি উত্তরে এটা বলতে পারে, "Hi, my name is Fahim, I am from Chittagong." এখন তানভীর বলতে পারে, "Nice to meet you, Fahim." Fahim আবার উল্টো বলতে পারে, "Nice to meet you too." এভাবে হচ্ছে তারা তাদের কথোপকথনটাকে শুরু করতে পারে। এখন এই শুরু করার পরে তারা চাইলে তাদের কথোপকথনটাকে আরো অনেক লম্বা করতে পারে। যেমন তারা একজন আরেকজনের পেশা সম্পর্কে জানতে পারে, তারা যদি তারা স্টুডেন্ট হয় তারা কে কোন ক্লাসে পড়ে সেটা জানতে পারে, তাদের বয়স জানতে পারে, তাদের বাবা মার পেশা সম্পর্কে জানতে পারে। এভাবে তারা একজন আরেকজনের সাথে পরিচিত হতে পারে। বা বিষয়টা এরকম হইতে পারে, দুইজন যদি দুই প্রতিষ্ঠান থেকে যায়, অনেক সময় দেখা যাচ্ছে দুইটা প্রতিষ্ঠানের মানুষের মধ্যে পরিচিত হয়। কোনো একটা কাজে দুইজন একসাথে কাজ করতে গেছে কিন্তু কেউ কাউকে চেনে না, তখন তারা তাদের নাম বলার পরে অনেক সময় যেটা বলছে যে "I am from Chittagong" বা "I am from Dhaka", এই জায়গা থেকে তারা "I am from" তাদের কোম্পানির নামটাও ইউজ করতে পারে। তাহলে এই পরিচয়টা আরো সহজ হয়। এখন উদ্দেশ্য থাকে কে কোন উদ্দেশ্যে পরিচিত হচ্ছে এটার উপর ডিপেন্ড করে। আশা করি কিছুটা হলেও বুঝে আসবে আমরা কিভাবে একজন আরেকজনের সাথে পরিচিত হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।